এই দেশ সব দলমত মানুষের প্রকাশ্যে মত বিনিময় করার অধিকার দিয়েছে। সুতরাং কোন জায়গায় কোন রাজনৈতিক দল বা ব্যক্তি বিশেষের মতামতকে কণ্ঠরোধ করে দেওয়া যায় না, তাদের গতিকে আটকে দেওয়া যায় না। আমরা চাই বিশালগড় সহ সারা রাজ্যে মানুষ যাতে আবার স্বাধীনভাবে তারা বাঁচতে পারে, তাদের কথা বলতে পারে। উনত্রিশে জানুয়ারি প্রকাশ্য সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে আমাদের এই মিছিল আমরা আরক্ষা প্রশাসনের কাছে বিশালগড় দক্ষিণ বাজার পর্যন্ত আমাদের মিছিলকে নিয়ে যাওয়ার জন্য আবেদন জানিয়েছিলাম, কিন্তু আরক্ষা প্রশাসন তাদের
এলাকার প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন সুনাগরিকের কাছে চলুন বন্ধু, এ রাজ্যের শান্তির পরিবেশকে পুনরুদ্ধার করতে, এ রাজ্যের সম্প্রীতির আমরা এই মিছিল থেকে আবেদন রাখছি, চলুন বন্ধু, আগামী উনত্রিশে জানুয়ারি আগরতলার।
অরাজকতা বন্ধের আবেদন আমরা এই মিছিল থেকে করেছি। বন্ধুগণ, আপনারা জানেন দেশব্যাপী আমাদের পার্টি ধর্মনিরপেক্ষতাকে ঊর্ধ্বে তুলে ধরে সংবিধানকে সংরক্ষণ করার জন্য, রক্ষা করার জন্য আমরা দেশব্যাপী আমাদের লড়াই আন্দোলন জারি রেখেছি। শ্রমজীবী মানুষের প্রতিটা অধিকারের প্রশ্নে সিপিআইএম পার্টি তাদের জন্মলগ্ন থেকে তাদের সংগ্রামকে পরিচালিত করে আসছে। কিন্তু আমরা লক্ষ্য করছি আজকের দিনে কি দেশ কি রাজ্য, আমাদের এখানটায় মানুষের কোনো স্বাধীনতা নেই, মানুষের কোনো ইচ্ছা প্রকাশ করার অধিকার নেই, মানুষের কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, বেকারদের হাতে কোনো কাজ নেই, গরিবের কোনো কাজ নেই। এমন একটা অরাজক পরিস্থিতি সারা রাজ্য এবং দেশ জুড়ে চলছে। অন্যদিকে এই বিজেপির অমানবিক যে আচরণ, তার যে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ মানুষের বিরুদ্ধে, তার বিরুদ্ধে মানুষ আস্তে আস্তে সংগঠিত হচ্ছে। গত লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন দেশব্যাপী বিজেপির ভোট এবং আসন কমেছে। খোদ প্রধানমন্ত্রী দেড় লক্ষের উপরে ভোট তার কমেছে। যে অযোধ্যা নিয়ে রাজনীতি করার জন্য দেশকে সাম্প্রদায়িকতার সুরসুরি দিচ্ছিলেন, সেই অযোধ্যার মধ্যে বিজেপি হেরে গেছে। তারপরও বিজেপি শিক্ষা নেয়নি। আমাদের রাজ্যে গত বিধানসভা নির্বাচনে এই বিজেপি কম সংখ্যক মানুষের সমর্থন নিয়ে ভোট ভাগাভাগির সুবাদে তারা ক্ষমতায় আসীন হয়েছে, কিন্তু তাদের চরিত্র বদলায়নি। এই বিজেপি সারা দেশ এবং রাজ্য জুড়ে যদি বলেন, তার অবস্থাটা হচ্ছে কাকতারুয়া পার্টির মতো। কারণ এটাকে যে ভয় পায় তারা ভয় পায়, যারা ভয় পায় না তারা ভয় পায় না।
দেখবেন জমিতে ফসল উৎপাদনের সময় মানুষ কি করে, সেখানটায় কাক বা অন্য পাখি যাতে ফসল নষ্ট করতে না পারে তার জন্য সেখানটা পাতিলের মধ্যে মানুষের ছবি এঁকে কাঠের মধ্যে কাঠির মধ্যে জামা পরিয়ে সেখানটা ঝুলিয়ে রাখে। পাখিরা ভয় পায়, মনে করে ওই জমিতে মানুষ আছে, সেই জন্য পাখিরা নামে না। কিন্তু মানুষ জানে সেটা কাকতাড়ুয়ার একটা প্রতীকী। এই বিজেপি আজকের দিনে আমাদের রাজ্যে এবং দেশে ওই কাকতাড়ুয়া পার্টির মতো হয়েছে। তাকে বাস্তবে মানুষ সমর্থন করছে না, বাস্তবে তার কোনো ভিত্তি নেই, কিন্তু কিছু কিছু মানুষ এখনো ভয় পায়। তার জন্য বিজেপি তাদের উপরে নিষ্পেষণ চালায়, গরিব মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। আমরা এই চব্বিশতম রাজ্য সম্মেলনে নিশ্চিতভাবে আমাদের পার্টি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবে এবং আগামী দিনে আমাদের এই রাজ্যের মধ্যে আবার বামপন্থী আন্দোলনকে পুনরুজ্জীবিত করতে এবং এই গণতন্ত্রের বাতাবরণ আবার ফিরিয়ে আনতে এই অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ে প্রতিটি সময়কে ব্যয় করার সিদ্ধান্ত গ্রহণ করবে। তার জন্য আপনাদের সমর্থন চাই এবং আগামী উনত্রিশে জানুয়ারি আগরতলার সুবিশাল মহাসমাবেশে আমাদের এই অঞ্চল সহ সমস্ত অংশের মানুষের সর্বাত্মক উপস্থিতি আমরা কামনা করছি এবং তার জন্য আবেদন জানিয়ে আমার এই বক্তব্য এখানটায় শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টি জিন্দাবাদ।
সমাবেশে চলুন, চব্বিশতম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে চলুন। এই প্রকাশ্য সমাবেশ থেকে আওয়াজ তুলুন, এই রাজ্যের অরাজক।